এক ছিল গরিব ছেলে, নাম রাফি। ছোট্ট একটা কুড়ে ঘরে মায়ের সঙ্গে থাকত। প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করত। খুব কষ্টে দিন চলত তাদের। একদিন রাফি জঙ্গলে কাঠ কাটতে কাটতে হঠাৎ এক আহত পাখিকে দেখতে পেল। পাখিটার এক ডানা রক্তে ভিজে গেছে। রাফি পাখিটাকে সাবধানে তুলে নিয়ে ঘরে ফিরল। মায়ের সঙ্গে মিলে ওষুধ লাগিয়ে যত্ন নিল পাখিটার। কয়েকদিন পর পাখিটা সুস্থ হয়ে উঠল। এক সকালে রাফি ঘুম থেকে উঠে দেখে পাখিটা তার পাশে বসে আছে এবং মানুষের মতো কথা বলছে। পাখিটা বলল,
তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। আমি কোনো সাধারণ পাখি নই, আমি সোনার পালকের পাখি। আমি তোমাকে পুরস্কার দিতে চাই।
পাখিটা একটা পালক ঝরিয়ে বলল,
এই পালক বাজারে বিক্রি করো, তুমি যা চাও পাবে।
রাফি পালকটি নিয়ে বাজারে যায় আর বিস্ময় দেখে এক পালকের দামই হাজার টাকার বেশি। সে আর তার মা ভালো খাবার কিনে ঘর মেরামত করে। এরপর প্রতি মাসে পাখি একটি করে সোনার পালক দিত। কিন্তু রাফি কখনো বেশি চায়নি। সে খুশি ছিল যতটুকু পায় তাতেই। একদিন পাখি বলল, তো
তোমার মতো দয়ালু ও সৎ মানুষ খুব কম। আমি যাচ্ছি, তবে তুমি এখন নিজের জীবন গড়তে পারবে।
পাখি উড়ে গেল আকাশে, আর রাফি একদিন গ্রামের সবার ভালোবাসার মানুষ হয়ে উঠল।
আমাদের Fun Cartoon House চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।